আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, দেশের পরিস্থিতি ভীষণ আবার খারাপ হয়ে গেছে। তো আমার টাইটেল প্রসঙ্গের বাইরে কিছু অপ্রাসঙ্গিক কথা তুলব। সেটা হলো, কোথায় যেন বিমান ঘাঁটিতে একটা হট্টগোল মারামারি হয়েছে, সেখানে একজন লোক শহীদ হয়ে গেছে। বিমান বাহিনীকে দায়ী করা হইতেছে, সেখানে গুলি করা হয়েছে মারাত্মক অস্ত্র দিয়ে। এই একটা বিষয়, সেটা কোনো বিশেষ স্ট্রিম আসে না, হাতে গোনা কয়েকটা তো বলছে, কিছু অ্যাক্টিভিস্ট ভাই বলছে। কিন্তু ওই সম্ভবত সুপ্রিম কোর্টের সামনে একজন ছিনতাইকারী একটা চ্যানেলে ছুটে গেছে, আর অনেক চ্যানেল ছুটে গেছে, আর কত ঘটনা বিভিন্ন চ্যানেল ছুটে যাচ্ছে। এইগুলো একটা প্রসঙ্গ। তো বিষয়গুলো খুবই দৃষ্টিকটু লাগতেছে, যেটা জরুরি ওটার দিকে কোনো সংবাদ নেই, এতে যায়। তারপর বিভিন্ন জায়গায় জায়গায় এখনও রাজনৈতিক কিছু আলাপ করতেছে না, 2টা মিনিট বলি আস্তে আস্তে। বিভিন্ন জায়গায় জায়গায় এখনও বিভিন্ন দলে বিভিন্ন সরকারি স্থাপনা এখনও লীগেরই কি বলে আত্মীকরণ করা হচ্ছে বা নিয়োগদান করা হতেছে। তো এর মধ্যে পদত্যাগের দাবি উঠছে। আমরা শুধু একজন না, প্রত্যেকটা বিতর্কিত উপদেষ্টার পদত্যাগ চাই, জাতীয় সরকার চাই। আর ভাবছিলাম যে আর্মি জেনারেল বোধহয় ই দিছে না নাকি তাদের পোস্টে মনে হচ্ছে না, ওটা আসলে একটা ই জানি না। আমি আমার এখন হারাবার কিছু নেই, আমার চ্যানেলে একটা ভেজাল বাজাচ্ছে, যার জন্য আমার সাপোর্ট চ্যানেল এবং ভাই বোন মিলে আমার 8-10টা ভিউজ কনফার্ম, সে 3টা 2টা ভিউ দেখায়। যাই হোক, দেখি কয়দিন চলে এটা। আচ্ছা, এবার আসে আসল প্রসঙ্গে। ইউটিউব এখন একটা যে সিস্টেম করছে, সিস্টেমটা আগেও ছিল, এখন একটু 10টা নিয়ম সব আপডেট করছে। তার মধ্যে একটা নিয়ম হলো ইউটিউবে ওই আমরা তো জানি 4000 ঘন্টা watch time, last 365 days 4000 ঘন্টা ওয়াচ টাইম, এবং এটাই তো জানি। আর 1000 সাবস্ক্রাইবার হলে কমিউনিটি পাওয়া যায়, এটা সবাই জানি। কিন্তু এখন আবার নতুন একটা সংযোগ হয়েছে 2025 সালের 18 ফেব্রুয়ারিতে এটা হয়েছে এই নিয়মটা। সেটা হলো শুধু ওয়াচ টাইমে হবে না, সাথে শর্ট ভিডিও আমরা যারা দিই, আমিও দিছি, আমার আগে একটা ভাইরাল হয়েছে 16 মিলিয়ন, এরপরে সারা বছরে 10 মিলিয়ন তো দূরের কথা, 1 লাখও ভিউ হয় না। তো এটা যদি নিয়মে আটকা যায়, তো এটা আমি এখনও কনফার্ম না, এটা এখন আমি কনফার্ম না যে আসলে নিয়মটা কি হবে।
ঠেকে ঠেকে শিখি। যেমন আমার অনেক সমস্যা আছে, একা একে আলহামদুলিল্লাহ ঠেকে ঠেকে সময় নষ্ট হয়েছে, সময় হারাইছি, কষ্ট পাইছি অনেক বিষয়ে। একদম মনিটাইজ হয়ে যায়, টাকা চলে আসে, $100 হয়েও হারালাম। এবার অনেক ভিডিও প্রায় 2 মিলিয়নের মতো ভিউজ কেটে দিলাম। অন্যের কন্টেন্টকে যেমন ছাত্র জনতার এই সময় আমি একটা স্ক্রিন শেয়ার লাইভ করছি, এটা খুব জরুরি ছিল। তখন ইউটিউবে কেউ এসব খবর না, তখন মাঝরাত। আমি জানি আমার হিতে ওই আমার ফার্স্ট একটা লাইভে সব সর্বোচ্চ ভিউ হয় প্রায় 2700, আমার মতো ছোটো ইউটিউবার। কারণ ওই সময় কেউ এটাই করেনি, খবরটা অতটা প্রচার হয়নি জাহাঙ্গীরনগরের যে ঘটনাটা, তো এটা এই করছে। ওরকম প্রয়োজনীয় অনেক আমি কিছু বিনোদন আর কিছু হলেও তথ্য দেওয়ার জন্য আমি শেয়ার হই। আমার টাকা ইনকাম অত জরুরি না, আমার জরুরি কিন্তু এটা টাকা ইনকাম উদ্দেশ্যে দিনে ইনকাম দিয়ে লাভ নেই, কেন ওগুলো হয় না। নিজস্ব কন্টেন্ট অত ভিউ নেই, নিজস্ব কন্টেন্ট একটা মেডিকেলে সেটা 10,000 ভিউ 3 বছরে তাও। আর একটা সেটাও আমার কন্টেন্ট না, দেখি মনিটাইজ যদি অন হয় অনেক কিছু আরও কাটা যাবে, নাম চেঞ্জ করব। আর নিয়ম এখন আরও হার্ড করছে, যদি এমন হয় যে শর্ট ভিডিও বিগত 3 মাসে 10 মিলিয়ন ভিউ না হলে মনিটাইজ অন হয় না বা ইউটিউব পার্টনার হতে না পারে। এটা হয়তো বা নতুন এই সালে যারা ইউটিউবার হচ্ছে তাদের হয়তো অনেক আর্টিস্ট আছে, আছে সেলিব্রিটি আছে, তারা অনেক ভিউ হয়, তাদের জন্য এত নিয়ম করছে। অনেক আর্টিস্ট এখন ইউটিউবে আসতেছে, welcome, হয়তো বা এর জন্য করতেছে। কিন্তু আমরা যারা সাধারণ ইউটিউবার তাদের জন্য খুব বিপদ হয়ে দাঁড়িয়েছে। তো কি আর বলবো, এই নিয়ম হলে তো আজীবনও চ্যানেল মনিটাইজ হবে না। তবে আমি ধারণা করি, আমি এটা শিওর করব পরে, এটা যদি ওভার এই সময়টা বা আমার আগামী মাসের শেষের দিকে আমার একটা ভালো মন্দ রিঅ্যাপ্লাইয়ের একটা অপশন আসতে পারে। রিঅ্যাপ্লাই করার পর যদি মনিটাইজ অন না হয় তাহলে মনে করুন গেছে ইউটিউবিং একটা বাম্বু খাওয়া গেছে। আর যদি তাহলে আবার কী করতে হবে, 3 মাস পর সব শর্ট ভিডিও কেটে দেবো। অর্থাৎ শর্ট ভিডিও যদি থাকে তখন অপশনটা যোগ হবে। শর্ট ভিডিও থাকলে 10 মিলিয়ন ভিউ হতে বিগত 3 মাসে, এটা অসম্ভব সবার জন্য, এটা সম্ভব না। বড় বড় যে চ্যানেলগুলো তারাও নাটকের দিয়ে এত ভিউজ পায় না, আমি দেখছি, হ্যাঁ পায় না, মিলিয়ন মিলিয়ন আছে তারাও পায় না। এই যে আসিফ আকবর ভাইয়ের একটা দেখি মাঝে মধ্যে শর্ট ভিডিও ছাড়ে, ওনার কিন্তু প্রায় 1.9 মিলিয়ন, প্রায় 2 মিলিয়নের কাছাকাছি, অর্থাৎ 20 লাখই। তো ওনার দেখা যায় কয়েক হাজার, খুব একটা বেশি হয় না। ওনার মতো এত বড় সেলিব্রিটি আসিফ আকবর ভাই, আমগুলো তো কী হবে দেখি আর কি। উনি এখনো ফলো করি, উনি বেশি একটা ভিডিও ছাড়ে না ইউটিউবে, একটু ফেসবুকে পোস্ট টোস্ট করে। তো খুবই সমস্যা হয়ে যাবে এরকম অবস্থা যদি হয়। আর আমার চ্যানেলটা তো লম্বু একটা খটকা বাজায় দিছেই, অনেকে খুশি আছেন, খুশি থাকেন, কিছু সময় আপনাকে খুশি, আমারও খুশি। রাগ লাগে আর কি, কে যে করলো, কয়েক এলাকার একটা বেশি সন্দেহ করতে যেতে কারণ জানে, কারণ অনেক তথ্য ফাঁস হয়ে গেলো, ওদের বিপদ তো, কারণ এনার অনেক খবর না জানতে পাওয়া যায়, আবার অনেক কিছু হাইট রেখে আমি চাই না গ্যাদারিং। আমার বাবা বলছে কথা পেটে থাকলে গুণ, বাইরে করলে খুন, দরকার নেই অযথা। যেমন এনে যে গ্যাস সংক্রান্ত একটা সমস্যা, সেটা আমিও একজন ইউজার, আমি তো এই ঝামেলা বাঁধাইতে চাই না। তো অনেকে ভাবে কে না কে গেছে আমার উপর দোষ চাপে, দরকার কি, এটা কর্তৃপক্ষ দেখলে দেখুক, না দেখলে না দেখুক, আমরা এটার মধ্যে এখন নাই, এই বড় কথা।
তো বন্ধুরা, ইউটিউব দিন দিন আরও হার্ড হইতেছে। এখন নতুন যারা ইউটিউবার হবেন বড় বড় চ্যানেলের জন্য 10 মিলিয়ন ভিউ যদি লাস্ট 3 মান্থসে না হয় শর্ট ভিডিওতে, এবং আর 4000টা তো আগেরই নিয়ম ছিল, 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো আমার ছিল প্রায় লাখখানেক মনে হয় ওয়াচ টাইম ছিল, সে হয় না, এখন 4-এর নিচে এসে পড়ছে। অনেক ভিডিও কাটছে, বললাম না 2 মিলিয়নের মতো ভিউজ আমার মতো ইউটিউবার কাটছে, খুবই একটি তো একটা যা আসছেন তাও ধন্যবাদ। এরা হলো সলিড লোক, আমার জানি না মনে হয় আর কি, এরা অন্তত এই দুদিনও আছে, সমস্যা নেই। আমি অনেক এই বিপদ ফেস করে বড় হয়েছি বাস্তব জীবনে এবং এইসব জায়গা। তো ইউটিউবের নিয়মটা এখন খুব কঠিন হচ্ছে। আপনারা ইউটিউবে যারা আসবেন কাঁচা বিন্দেই নামবেন। ইউটিউব একটা যুদ্ধ হয়ে দাঁড়াইছে, একটা যুদ্ধই একটা আমাদের একটা ঘরে রাখছে। সবাই আমরা ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন ব্লগ করতেছি। হ্যাঁ, ফেসবুকে আমি দেখছি ক্যাটারিং সেকশন বা ফুড ব্লগিংগুলো খুব দারুণ ভিউজ হয়, দারুণ লাইক কমেন্ট ফিডব্যাক পায়। ওখানে কি এটি জানি না, কিন্তু ইউটিউবে অনেক সুন্দর হচ্ছে হয়, কিন্তু তেমন একটা ভিউজ আর দেখি না। আমার জানা যে কয়েকজন ফুড ব্লগার আছে, তারাও এত ভিউজ, শর্ট ভিউ তো এত ভিউজ হয় না। তো ইউটিউবটা জানি কেমন হয়ে গেছে। ইউটিউবে বাংলাদেশে বিশেষ করে একটা পলিটিক্যাল কালো ছায়া আছে। টেকনিক্যালি যারা একদিন একটা বিশেষ মহলকে সুবিধা হয়েছে, কোথাও সেলিব্রিটি দেখছে না কি এমন করে, কি হাসি ঠেলে গাড়ি দিয়ে এনে যায়, হইচই, মেয়েদের নিয়ে আড্ডা মারে, যত মজা টজা করে, এদের লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ ইউটিউবে ফেসবুকেও। তো এরা এই যে স্বৈরাচারের অনেক কি ছিল, এরা চলে গেছে, এখন এখন অন্যরা আসছে একটু স্কোপ নিতে। আবার এই যে দেশ অস্থির হয়েছে না, আমি বড় দৃষ্টি আকর্ষণ করবো আগে পরে যদি কেউ শোনেন, দেশ যখন অস্থির হয়েছে এখন ওইগুলো আবার জায়গায় উঠছে, যাদেরকে আমরা বয়কট করতে বলছি, হ্যাঁ, ভারতীয় স্পন্সর বলি বা আওয়ামী লীগ স্পন্সর বলি, যে আর্টিস্টরা, আমি তো ওদিকে একটু দেখি ঠিক আবার জায়গায় উঠছে সবাই এক এক যে আলো আসবে গ্রুপেরই অনেকে জায়গা উঠছে, যারা ওই যে আমি সরাসরি দাবিদারি করতে তারা জায়গা উঠছে। হ্যাঁ, তো বিভিন্ন ইতে এর মধ্যে অনেকে অনেক নিয়ে ই করে ছোটোখাটো ভিডিও করতেছে, কিন্তু তারা যে জায়গা করছে করছে একটু বাংলা এডিশন আমার দেশ করতেছে, এছাড়া কোনো মেন স্ট্রিমে এখন কোনো কথা নেই। ওই কদিন আগে মিহির গেছে, কিন্তু মিহির তো সে বিটিভিতে নাটক চলতেছেই। তো যাই হোক, বিটিভি বলি বলি, কিন্তু দৃশ্যতে সবাই একেবারে কি বলে জুলাই বিপ্লবের হ্যাঁ, দৃশ্যতে সবাই একদম অ্যান্টি ফ্যাসিস্ট বা অ্যান্টি আওয়ামী লীগ, কিন্তু দেখা যায় সবার লগে আওয়ামী লীগের খাতে সবাই সেই হিট নিয়ে আছে। সরকার বলে কি, সমন্বয়ক বলে কি, বিএনপি জামাত বলে কি, স্থিতিতে কম আছে সমন্বয়ক আর জামাতে কম আছে, বিএনপিতে একটু মার্কা মারা হয়ে গেছে সবাই, যেটা তথ্য ভিত্তিতে বলতেছে, দুঃখ লাগে, চাঁদাবাজিটা হয়ে গেছে। তো এই আলাপ করতে আসি নাই। তো এখন আমরা ভাবছি যে যাক দেশটাই হয়েছে, আমরা একটু দুটা ইউটিউবিং করে ঠেরা কিছু একটা করবো, দু চার টাকাই হবো। মাঝখানে খুবই হয়েছে, এখন কেউ নেই, ওই যে গ্যাঞ্জাম বাজছে, এখন সব রাস্তায় আছে, হুলস্থুলি করতেছে। কিছুক্ষণ আগে একটা চ্যানেল আইতে দেখলাম কি একটা ঘটনা নিয়ে হইতে পারে ঘটনাটাই, তো এগুলো অনেক পত্রিকাও ছাপায় না। আর ওদিকে ওই যে বিমানের যে হত্যা হলো না, কোনো ইতে করে কিছু করে নাই। এই হলো মিডিয়ারও এখন অবস্থা। এর মধ্যে আমাদের বড় ভাইরা সময় অবসরে যে কটা পায় ওগুলো নিয়ে বলে, বাকিগুলো এভাবে পড়ে থাকে। কিন্তু আমরা আমাদের মনে যে জিনিসটা গাইতেছে সেটা তো আমরা ছাড়তে পারি না, অন্তত আমি ব্যক্তিগত ছাড়তে পারি না, অনেকে তাল দিতে পারি না। যারা আমার বলছে প্রমাণসহ, সে আমার প্রিয় দলেরও হোক, শিল্পী হোক, ভারতীয় হোক, যাই হোক, এটা যদি আমাদের ধরা দেয় আমরা ওইভাবে চলি, ওইভাবে মনের মধ্যে বসে, মন উঠে যায় করে। এই হলো অবস্থা বন্ধুরা। ইউটিউব এখন হার্ড হয়ে যেতেছে। তবে আমি ধারণা করি ওই যে 10 মিলিয়ন শর্ট ভিডিওর ওটা এমন হবে যদি আপনি শর্ট ভিডিও দেন 10 মিলিয়ন 3 মাসে যদি হয়, তাহলে হয়তোবা ওই শর্ট ভিডিওর পাশে আপনার এটা ছাপা হবে, ইয়া মনিটাইজটা অন হবে, আর না হয় হবে না। ওই আপনার মেন যে ভিডিও আছে ওগুলো দিয়েই হবে। তাই যদি দেখেন যে এই সমস্যার জন্য দুইটা মনিটাইজে অফ, যদি একটা অফ হয় কোনো ব্যাপার না, আপনি চালিয়ে যাবেন, ওটা আসলে আসলো না আসলে ওটা অপশনাল থাকলো। আর যদি ওইটার জন্য ওটা মনিটাইজ না হয়, যেমন আমি বুঝতে পারবো আগামী মাসে যদি ওটার এটা না হয়, তার মানে এই শর্ট ভিডিওগুলো সব কেটে ফেলতে হবে। তো জানি না এটা আবার কোনো টেকনিক্যাল সাথে কোনো ই করলো কিনা, আমার বিশ্বাস খুব কম। একজন মাঝখানে কে একটা মেসেজ দিচ্ছে আমেরিকান নাকি বুঝি নাই কিছু, তো এও কি রাগ করা করলো কিনা, আর লোকালি কিছু করছে, কারণ আমি তো লাইভে আসলে কারণ যেত গা। এখন ভিউ নেই, এখন আর নিশ্চিন্ত, আহ কি শান্তি না। আফসোস লাগে এই কষ্টের জিনিস বলে অনেক ইউটিউবাররা বলে, প্রত্যেকটা কেউ বাগান প্যাশনেট গার্ডেন করে, কেউ এই করে, প্রত্যেকটা জিনিস তার ইয়ের। তো এইখানে এসে আপনার বাহাদুরিটা দেখেছেন, আছেন উপরে, তো কাপুরুষ আপনি আপনার মতো মাত্র লড়বেন বা এনে কমেন্ট করবেন, এটা বলছিস কে, এটা বলছিস কে। আর কারা কারা এমনি করতে পারেন আমি সব বুঝি, কিছু করেন না, আল্লাহর উপর ছেড়ে দিছে। তো বেশি কথা বলবো না। তো ইউটিউবে যারা আসতেছেন 2025 সালের নতুন নিয়ম একটাই, আপনারা 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে, 4000 ঘন্টা, এটা তো আগের নিয়মে ছিল, লাস্ট 365 ডেজ এবং থ্রি উইক্সের মধ্যে, অর্থাৎ 3 সপ্তাহের মধ্যে, 3 সপ্তাহে তো হ্যাঁ, লাস্ট 3, এটা তো ইম্পসিবল, 3 সপ্তাহের মধ্যে 10 মিলিয়ন শর্ট ভিডিওতে ভিউ থাকতে হবে। কি এক ফ্যাক্টরে পড়লাম। এখন যদি এটা আলাদা হয় তো বাঁচলাম, আর না হলে সব শর্ট ভিডিও কাটতে হবে। কি একটা ফ্যাক্টর, কতগুলো ভিডিও কাটলাম, এত একটা ওই ভাইরাল ভিডিওটা কেটে দেবো যার জন্য। অবশ্য এটাও ঠিক, এত হয়ে লাভটা হয়েছে কি, 1-2 হাজারই ভালো ছিল। আগে আমার 500-700 জন সাবস্ক্রাইবার, তখন অবশ্য অনেকে যেতাম আসতাম, আমার অনেক লাইক কমেন্ট এটি পড়তো। হ্যাঁ, তো এখন ই হলো, তারাও আসে না, আমিও যাই না, না ই মিলে না, কথা মিলে না, দুজন রাজনৈতিক মতাদর্শ অনেকের আলাদা। যে কমিটি তারা সবই আওয়ামী ঘরানার, খুব ধার্মিক টার্মিক ইটি, কিন্তু আওয়ামী লীগের গুণগান গায় বেশি। এই জন্য আমি এমনি অ্যাভয়েড করি। হাতে গোনা কয়েকজন আছে, তারা আবার কেয়ারই করে না, এই অবস্থার মধ্যে আছে।
তারপরে বন্ধুরা চলতে হবে। তো ইউটিউব করতে আসলে অনেক নিয়ম বাড়ছে। এখন আবার আরেকটা এসে যে কার কত সাবস্ক্রাইবার, ওটাও ফ্যাক্টর না, কন্টেন্ট কি করবেন এবং কন্টেন্ট অনুযায়ী আপনার সাবস্ক্রাইবার অল্প হলেও আপনারটা ট্রেন্ডে থাকবে। কত মিলিয়ন সাবস্ক্রাইবার ওটাও ম্যাটার করে না, এবং কন্টেন্টের উপরে ফিডব্যাক বা ওই যে কমেন্টসের উপরে এটাই করবে। আমি রিসেন্ট একটা টিউটোরিয়াল শুনলাম, আমার যেহেতু আটকে গেছি, কেউ তো বলে না, অনেককে অনেক ভদ্রলোকরা এখানে বলছে, খুব বড় বড় লেকচার দেয়, কিন্তু আমার বেলা বলে না, অনেক বড় ভাইদের বলছে। যাক, এটা তাদের ব্যাপার, জোর করার কিছু নেই, কিন্তু একজন সহযোগিতা চাইলে করা উচিত মুসলমান হিসেবে একজন ইংলিশ। কিন্তু এরা কিন্তু অনেক উপকার করে বেড়ায়, জেন্ডার বেস অবশ্যই, এটাও সত্যি, এটাও আমি দেখছি। অনেক কিতে অনেক ইউটিউব নিয়ে আলোচনা করে আপুরা গেলে খুবই সে আরাম করে, চোখেও দেখে না। এটাই পুরান জিনিস, ওরাই বোধহয় ভেজালগুলো করছে না, আল্লাহ ভরসা, আল্লাহ একজন আছে। তো বন্ধুরা নিয়ম অনেকগুলো আছে, 10টা নিয়ম নাকি আসছে, আপনারা দেখে নিন সার্চ দিয়ে, অনেকে টিউটোরিয়াল করছে যারা এগুলো না করে। জটিল যে নিয়মটা হলো সব 3 সপ্তাহে 10 মিলিয়ন শর্ট ভিউ, এটা খুবই tough, impossible for me only. এবং অনেক বড় বড় সেলিব্রিটিরও, আমি কি আসিফ আকবর ভাই, এরও 3 সপ্তাহে কোনো শর্ট ভিডিও টোটাল 1 মিলিয়নও হয় না। ওনার শর্ট ভিডিও না, ওনার যেখানে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, আসিফ আকবর ভাই এত বড় শিল্পী, তা আমাদের কী হবে? এই যে একটা হার্ড নিয়ম করলো, জানি আমি একদিন বলছিলাম যে একটু নিয়মই করা উচিত, যারা একটা ছোট ই করে কন্টেন্ট ক্রিয়েটর, অল্প সাবস্ক্রাইবার তাদের জন্য এক নিয়ম, আর যারা বড় তাদের জন্য এক নিয়ম। মানে এমন নিয়ম করছে না আমি ভেসে গেলাম, মানে কি বলবো, দুঃখ লাগে আসলে। তো ভালো আছে যারা শর্ট ভিডিও ছাড়ছেন, যে আমি তো জানি না পিনাকি দাদাই যে আমাদের বড় ইলিয়াস ভাই, এদের শর্ট ভিডিও আমার মনে হয় 3 সপ্তাহে 10 মিলিয়ন হবে না, তাহলে ওনারাও তো আটকে যাবে। আমি বড় টেনশনে আছি কী হবে সবার। যাক, নিজের চিন্তা নিজে করে ওনাদের জন্যই আছে। তবে যাই হোক, যদি দেখি এমন যে আমার ওই সামনের মাসে বুঝতে পারবো, যদি দেখি না অন্যগুলো মনিটাইজ অন, ওইটা অফ, হ্যাঁ, তাহলে আমার কোনো সমস্যা নেই। ওইটার মনিটাইজের এটা যদি আমি পাই তাও যাক চলতে থাকবো, বের হবো, কিছু ব্লগ ট্লগ করবো, আর নাহলে তো বাস খাইলামই খেলাম। তো বন্ধুরা আপনারা যারা ইউটিউব করবেন, 2025 সালের 10টা নতুন নিয়ম আসছে, যারা আসছেন শুভেচ্ছা, একটু জেনে নিন। 3 সপ্তাহে 10 মিলিয়ন শর্ট ভিডিওর ভিউ যদি না থাকে আপনার মনিটাইজ অন হবে না বলে আমার ধারণা, আমি শিওর না, আমি নিজে ফেস হলে আপনাদের জানাবো। তো এই হবে না, এটা একজন সেলিব্রিটিরও হয় না, বড় দুঃখের বিষয়, আনন্দ হয়ে হলো না। $100 জমছে, ভিডিও কাটতে হয়তো $50-60 আবার থাকতো, কিন্তু এখন আবার যে একটা দিল, আমি যে স্ক্রিনশটটা দিয়েছি এটা ইউটিউব স্টুডিও থেকে নেওয়া। হ্যাঁ, আমার ওই যে ওয়াচ টাইম ছিল প্রায় 60-70 উপরে মনে হয়, হ্যাঁ, লাস্ট ইয়ারের ওয়াচ টাইম। হ্যাঁ, মাঝখানে কিন্তু ভালো ভালো কিছু ভিউ হয়েছে, অনেক ভিডিও কাটার পরও বললাম না 2 মিলিয়নের মতো ভিউজ কাটছে, কম ওয়াচ টাইম কাটছে। তো এর মধ্যে এখন আমার 4-এর নিচে নেমে গেছে। এখন যদি এটা তো আটকায়, আবার ওই 10 মিলিয়নের এটা আটকায় দেয়, তো ভালোই বাস খেলাম। আমি একলা না, সবাই বাস খেলাম। বললাম না আসিফ আকবর ভাই পর্যন্ত এত বড় সেলিব্রিটি, তারও মনে হয় না 3 সপ্তাহে 10 মিলিয়ন হয়। ওই হয় কিছু কিছু এই ভিডিও করে ইন্ডিয়ান আর যে আমি যারা জগতের ডাইরেক্ট ইউটিউবেরই এগোডি বেশি হয়, কি সব করে টরে কেমনে কেমনে জানি ভাইরাল হয়ে যায় বা অনেক ভিউজ হয়। আমাদের সাধারণ যারা এগুলো নিয়ে অত ই থাকে না, তাদের অতটা ভিউ হয় না, যত বড় ব্লগই করুক।
আবার এটা যদি হয় তো সবাই আটকে, যারা নাটক টাটক করে অনেকে শর্ট ভিডিও দেয় টুকটাক, এখন যদি ওই যে শর্ট ভিডিও আছে ওটা তো এখনও 10 মিলিয়ন হয় না এই সপ্তাহে, এরাও তো আটকে যাবে। তাহলে নাটক মাটক ইউটিউবে দেয় সবই তো লস। তো বন্ধুরা আপনারা জানেন, আমাকে শেষে কমেন্টস করেন আসলে বিষয়টা কি, আমারও বোঝার ভুল হতে পারে, তবে আমি ধারণা করি ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরটা শর্ট ভিডিওর সাইড আলাদা, যদি 10 মিলিয়ন হয় ওটা মনিটাইজ হবে, আর নাহলে হবে না। আর যেটা ব্রড বা মেইন ভিডিওটা ওটা হলে হবে, আমি ধারণা করি, আশা করি এটাই হবে। তো রমজান মোবারক, সবাই ভালো থাকেন। কিছু মনে করলাম আর দেশের জন্য দোয়া করেন। দেশ আবার অস্থির হয়ে গেছে, কিছু হলো এমনি অস্থিরতা, আর কিছু করা হইতেছে বিশেষ একটা মহল কিন্তু ভীষণ খুশি, এরা বের হয়ে গেছে। হ্যাঁ, একদল একদল কাদা ছুটে ছুটে চলতেছে, হ্যাঁ, সমন্বয়কদের মতো ই হতেছে, নানা পেজ হতেছে। আমরা চাই দেশ শান্তি, দেশের জন্য আমরা মিলেমিশে একটা কিছু করি। আল্লাহ হাফেজ। ভাত খেয়েছি, হাফ লাগতেছে, ঘরে বসে আর থাকতে ইচ্ছে করে না। আচ্ছা, আল্লাহ হাফেজ। তো ইউটিউবে যারা করেন একটু জানা শুনে আগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। রমজান মোবারক।